ভারতীয় ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে আগে খুব সহজে নেওয়া যেত, কিন্তু এখন খুব সহজে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে পারবেন না। দিনের একটি মাত্র সময়ে তারা এই পোর্টালটা ওপেন করে এবং সেই সময়ের ভিতরেই কিছু নির্দিষ্ট তথ্য দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে হবে। ভারতীয় যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ভিসার, এটা কিন্তু আপনাকে নিতে হবে নিজের, অন্য কোনো মাধ্যমে যদি আপনি নেন ওরা যদি বুঝতে পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে। এখন নিয়মকানুন সম্পূর্ণ চেঞ্জ করেছে। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যে আপনি কিভাবে ভারতীয় ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এবং কোন কোন আইভ্যাক সেন্টারে কোন কোন ক্যাটাগরিতে ভিসা জমা দিলে আপনার ভিসা সাত থেকে দশ দিনের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে। আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি তৌফিক এলাহি ডিজিটাল ভিসার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। ভারতীয় ভিসা ভারতীয় ভিসা বাংলাদেশিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ভিসা, সেটা ট্যুরিস্ট হোক বা মেডিকেল হোক। মেডিকেল ভিসা এই কারণে গুরুত্বপূর্ণ, অত্যন্ত কম খরচে আমাদের মতো গরিব দেশের জন্য ভারত একমাত্র উপযুক্ত স্থান যেখানে মেডিকেল ভিসা আমরা যেয়ে খুব কম খরচে আমরা অ্যাফোর্ড করতে পারি। কিন্তু থাইল্যান্ড বা মালয়েশিয়াতে কিন্তু আমরা সেই অ্যাফোর্ডটা করতে পারি না, বা চায়নাতে গেলে কিন্তু আমরা অজস্র পরিমাণ খরচ হবে, আবার ভিসার জটিলতা আছে। কিন্তু ভারতে কিন্তু সেই জটিলতা পূর্বে ছিল না, কিন্তু এখন বর্তমানে ভিসার জটিলতা প্রকোপ আকারে ধারণ করেছে। কিন্তু খরচের যদি তুলনা করেন তাহলে ভারত অবশ্যই আপনার ফার্স্ট চয়েসে থাকবে আপনার আমার সবার ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য। ভারতে ভেলুর বা সিএমসিতে বা বেঙ্গালুরে অত্যন্ত ভালো চিকিৎসা হয়, আমিও কয়েকবার গিয়েছি সেখানে। এই জন্য বাংলাদেশিদের কাছে ভারত অত্যন্ত প্রথম চয়েসে থাকে। আর একটা বিষয়, সেটা হলো ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বরাবরের মতো ভারত বাংলাদেশিদের কাছে এক নম্বর গন্তব্যস্থল। তার কারণ বিভিন্ন কারণে এটা হয়ে থাকে। এক নম্বর কারণ, সেখানে আমাদের বাংলাদেশিদের অনেক আত্মীয় স্বজন আছে এই কারণে, বন্ধু বান্ধব আছে এই কারণে। তিন নম্বর কারণ হলো এম্বাসি ফেস করা। যেমন বাংলাদেশে অনেক এম্বাসি কিন্তু, ইউরোপের অনেক এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই। এই কারণে ভারতের দিল্লিতে আমাদের এম্বাসি ফেস করার জন্য, ভিসা নেওয়ার জন্য, সেটা বা ট্যুরিস্ট ভিসা হোক, সেটা কাজের বা ওয়ার্ক পারমিটের ভিসা হোক, সেই যে ভিসা হোক কিন্তু আমাদের কিন্তু দিল্লিতে যেতে হয়। আরও বেশ কিছু কারণ আছে। আমরা যারা বাজেট ট্যুর দিতে অভ্যস্ত, যেমন ধরেন আমি নেপাল যাব অথবা ভুটান যাব, সেই ক্ষেত্রে আমি বাজেট ট্যুর দেবো। এই বাজেট ট্যুর দেওয়ার জন্য আমরা বাই রুটে কিন্তু ভারতীয় ট্রানজিট ভিসা কিন্তু আগে পেতাম, কিন্তু এটা এখন টোটালি অফ আছে। কারণ আপনি বিমানে যাতায়াত করলে আপনি নেপাল যাতায়াত ভাড়ায় শুধুমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। সেই জায়গায় চল্লিশ এবং পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি কিন্তু সম্পূর্ণ নেপাল ট্যুর দিয়ে কিন্তু আবার চলে আসতে পারেন, শুধুমাত্র বাই রুটে যদি ভারতীয় ট্রানজিট ভিসা নেন। ট্রানজিট ভিসা নিলে সুবিধা কি? একটা হলো ভারতও আপনি ভ্রমণ করতে পারতেছেন, আবার নেপালও ভ্রমণ করতে পারতেছেন, ভারত ভ্রমণ করতে পারতেছেন, আবার ভুটানও কিন্তু আপনি ভ্রমণ করতে পারতেছেন। এই সুবিধাগুলো কিন্তু ভারত সরকার ইতিপূর্বে দিয়েছিল, কিন্তু বর্তমানে এটা টোটালি অফ। কিন্তু তারপরেও মেডিকেল ভিসার প্রচণ্ড পরিমাণ চাপ ভারতীয় হাইকমিশনে। আমরা মেডিকেল ভিসা প্রতিনিয়ত নেওয়ার জন্য অনেক চেষ্টা করি, শুধুমাত্র মেডিকেল না, এন্ট্রি ভিসা নেওয়ার জন্য প্রচুর পরিমাণ চাপ, তথা এম্বাসি ফেস করা যে ভিসা, এটা নেওয়ার জন্য। তো তাহলে আমরা এখন বর্তমানে এম্বাসি ফেস করার জন্য ভারতীয় আইভ্যাক সেন্টারে কিভাবে অনলাইনে আবেদন করব এবং অনলাইনে কিভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেব সেই বিষয়ে এখন আমি আলোচনা করব। মনে রাখবেন, ভারতীয় আইভ্যাক যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনি সকল ক্যাটাগরির ভিসায় কিন্তু আবেদন করতে পারতেছেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে পারতেছেন না। আবেদন করে কোনো লাভ হচ্ছে না, কারণ আবেদন করলে আপনার ভিসা হবে না, কারণ অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে, তারপরে ফাইল দিয়ে জমা দিতে হবে আইভ্যাক সেন্টারে, তারপরে আপনার ভিসা হবে। এইটা শুধুমাত্র বর্তমানে ওপেন আছে তিনটা ক্যাটাগরির ভিসা। একটা হলো মেডিকেল ভিসা, জরুরি মেডিকেল ভিসা। দুই নম্বর হলো স্টুডেন্ট ভিসা, যারা ভারতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দেবে, পড়াশোনা করবে, তাদের জন্য এটা ওপেন আছে। তিন নম্বর হলো এন্ট্রি ভিসা, তথা ভারতে যারা বিভিন্ন এম্বাসি ফেস করবে, ওয়ার্ক পারমিট হোক বা ট্যুরিস্টের জন্য হোক, দিল্লিতে বা অন্য কোনো জায়গায় এম্বাসি ফেস করবে, এই তিনটা ক্যাটাগরিতে ভিসা আছে। প্রথম কথা হলো, এখন আপনি অনলাইনে তো আবেদন করলেন, এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কিভাবে নেবেন? অ্যাপয়েন্টমেন্ট ডেট আগেকার মতো আর কোনো নিয়ম নাই যে আপনি যখন মন চায় ওয়েবসাইটে ঢুকবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। এই সিস্টেমটা তারা আউট করে দিয়েছে। বর্তমানে দিনের একটা সময়ে শুধুমাত্র কর্মদিবসে তথা শুক্র এবং শনিবার বাদে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত তারা এই আইভ্যাক ওয়েবসাইটটা ওপেন রাখে এবং মাঝে মাঝে কিন্তু এই ওয়েবসাইট কিন্তু ক্র্যাশ করে, তথা এত পরিমাণ ট্রাফিকের চাপ, এই কারণে কিন্তু ক্র্যাশ করে। এই কারণে আপনার কিন্তু লেগে থাকতে হবে ওয়েবসাইটে। লেগে থাকার পর আপনি সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে পারবেন এবং এটা কিন্তু আপনার নিজে নিতে হবে। কি কারণে নিজে নিতে হবে এটা বলতেছি, অন্য কেউ কেন নিতে পারবে না? আপনি যখন আইভ্যাক সেন্টারে বা ওয়েবসাইটে তাদের যখন আপনি আবেদন করবেন, আপনার যে মোবাইল নাম্বারটা দিবেন, বাংলাদেশি মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বারে কিন্তু তারা একটা ওটিপি পাঠাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার সময়। ওই মোবাইল নাম্বারে পাঠাবে, অন্য কোনো মোবাইলে কিন্তু পাঠাবে না। এবং ওই মোবাইল দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য একটা আলাদা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং ওই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার ছবি সংযুক্ত করতে হয় এবং আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অনলাইনে আবেদন করেছিলেন ভিসার জন্য, ওই মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু ওখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে আপনার যদি শিডিউল থাকে, সল্ট যদি থাকে, তাহলে সেই সল্ট অনুযায়ী আপনি কিন্তু সেখানে সল্ট বুক করতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। এখন কি সমগ্র বাংলাদেশের সব আইভ্যাক সেন্টারে কি সেম? না, সমগ্র আইভ্যাক সেন্টারে আপনার এই আবেদন আপনি করতে পারবেন না, তথা আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন না। শুধুমাত্র যমুনা ফিউচার পার্ক তথা ঢাকাতেই আপনি এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে পারবেন। ঢাকাতে যমুনা ফিউচার পার্কে সকল ডকুমেন্ট নিয়ে যা জমা দিতে হবে, তাহলে আপনার ভিসা কিন্তু খুব সহজ হবে। এখন রিসেন্টলি কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, বাংলাদেশি যারা এখানে মেডিকেল ভিসার জন্য আবেদন করেছিল বা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করেছিল, তাদের কাছ থেকে আমি শুনেছি তারা কেউ তিন দিন, কেউ সাত দিন, সর্বোচ্চ বারো দিনের ভিতর কিন্তু ভিসা পেয়েছে। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এখানে গুরুত্বপূর্ণ। এখন সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত শুধুমাত্র মেডিকেল, মনে রাখতে হবে সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত এই টাইমের ভিতর শুধুমাত্র মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্টের সল্ট বুকিং আপনি করতে পারবেন। এবং সাতটার পর থেকে আটটা পর্যন্ত এই এক ঘন্টায় আপনি শুধুমাত্র এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসার জন্য কি করতে পারবেন, সল বুক করতে পারবেন। সাধারণত মেডিকেল ভিসার চাপ প্রচুর পরিমাণ হয়, এই কারণে মাঝে মাঝে সাইট ক্র্যাশ করে, আমরা প্রচুর পরিমাণ ঢোকার ট্রাই করি, কিন্তু সাকসেসফুল হওয়া যায় হয়তো বা একটা বা দুইটা অ্যাপয়েন্টমেন্ট আমরা ডেট নিতে পারি। এ হলো সর্বশেষ ভারতীয় মেডিকেল ভিসার সর্বশেষ আপডেট। যারা ভারতীয় মেডিকেল ভিসা অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা এইভাবে নিতে হবে সলবুক, অথবা আমাদের মাধ্যমে নিতে পারেন, কিন্তু আমরা শতভাগ নিশ্চয়তা কোনোভাবে দিতে পারি না যে আপনাকে আমরা সল বুক করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি আপনার ভাগ্যে থাকে তাহলে ভারতীয় ভিসা পেতে পারেন। এখন ভারতীয় ভিসা হয়ে গেছে ভাগ্যের উপর নির্ভর, তার কারণ এখানে সল বুক মাত্র এক ঘন্টায় দেয়। এক ঘন্টা কয়টা স্বাভাবিকভাবে কয়টা দিবে আপনি অনুমান করতে পারেন, পঞ্চাশটা হয়তো দিবে, কিন্তু সারা বাংলাদেশে হাজার হাজার মেডিকেল রোগী আছে, তারা ভারতীয় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এই হলো সর্বশেষ ভারতীয় মেডিকেল ভিসা বা অন্যান্য ভিসার সর্বশেষ আপডেট। আরও কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের জানাবো। তবে আরেকটা আপডেট করে জানা দেই, ভারতীয় হাইকমিশন সর্বশেষ চারই এপ্রিল একটি নিউজ পেপারে তার একটি নিউজ এসেছে যে বাংলাদেশিদের জন্য খুব অতি শীঘ্রই ট্যুরিস্ট ভিসা তারা ওপেন করতে যাচ্ছে। এই ট্যুরিস্ট ভিসা যদি ওপেন হয় তাহলে অবশ্যই তো আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, অথবা আপনিও জানতে পারবেন। তখন খুব ভারতীয় ভিসা অ্যাভেলেবল হবে এবং খুব সহজ সলভ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।